আপনি মাত্র 24 ঘন্টার ভিতরে যে কোনো ব্যক্তিকে তার বাড়ি থেকে আপনার বাড়িতে নিয়ে আসতে পারবেন। আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি নারী হোক বা পুরুষ হোক, আপনার প্রেমিক বা প্রেমিকা হোক, আপনার ভালোবাসার লোক হোক, যে কোনো ব্যক্তিকে মাত্র 24 ঘন্টার ভিতরে তার বাড়ি থেকে আপনার বাড়িতে নিয়ে আসতে পারবেন। তো বন্ধুরা, কেমন আছেন? আশা করি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ দয়ায় ও মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি আপনাদের মাঝে এমন একটি যন্ত্র নিয়ে হাজির হয়েছি, যে যন্ত্রটি হলো বশীকরণ চালানি যন্ত্র। আজকের এই বশীকরণ চালানি যন্ত্র প্রয়োগ করে আপনি যে কোনো ব্যক্তিকে আপনার বাড়িতে 24 ঘন্টার ভিতরে হাজির করতে পারবেন। তো আমি আপনাদেরকে আগেই সাবধান করে দিচ্ছি, অহেতুক কোনো নারী বা পুরুষের উপর আজকের বলা এই যন্ত্রটি প্রয়োগ করতে যাবেন না। আপনি যদি আপনার কাঙ্ক্ষিত নারী অথবা পুরুষকে ভালোবাসেন, আপনি তাকে ছাড়া বাঁচবেন না, আপনি তাকে বিবাহ করবেন, তবেই কেবল আজকের বলা এই যন্ত্রটি প্রয়োগ করতে পারবেন। অহেতুক কোনো নারী বা পুরুষের উপর আজকের বলা এই যন্ত্র প্রয়োগ করে যদি আপনি বিপদে পড়েন বা বিফলে যান, তাহলে আমি এবং আমার চ্যানেল দায়ী থাকবে না। বন্ধুরা, আমি আপনাদেরকে আরেকটু কথা বলে রাখি, আজকের এই যন্ত্রটি আমার বিদ্যা বা আমার গুরুর বিদ্যা নয়। আজকের এই যন্ত্রটি তেলেসমাতে তাজ সুলেমানি কিতাব থেকে সংগ্রহ করে আপনাদের মাঝে নিয়ে হাজির হয়েছি। কাজ হওয়া না হওয়া সম্পূর্ণ নির্ভর করে আপনার তদবিরের উপরে বা ওই কিতাবের উপরে। তো চলুন শুরু করা যাক। আপনি যদি যন্ত্রমন্ত্র তন্ত্র টোটকার প্রতি আগ্রহী হয়ে থাকেন, আপনি তান্ত্রিক ক্রিয়া শিখতে চান, তাহলে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল ক্লিক করে দিন। তবে হ্যাঁ, ভিডিও দেখার সাথে সাথে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। তো চলুন আজকের বলা এই যন্ত্রটি আপনি কিভাবে প্রয়োগ করবেন বিস্তারিত বলে দিচ্ছি। সর্বপ্রথমে আমি আপনাকে যন্ত্রটি দেখায় দিচ্ছি, চলুন যন্ত্রটি দেখে আসি।
হ্যাঁ বন্ধুরা, আপনারা অবশ্যই যন্ত্রটি দেখতে পারতেছেন। যন্ত্রটি যেইভাবে অঙ্কন করা আছে আপনাকে হুবহুব একইভাবে এই যন্ত্রটি অঙ্কন করতে হবে। কোথাও যেন কোনো ভুল না হয় সেই দিকে লক্ষ্য রেখে এই যন্ত্রটি অঙ্কন করতে হবে। যন্ত্রটি অঙ্কন করতে হলে আপনাকে যে কাজটি করতে হবে, কোনো শনিবার দিন সকাল 8টা থেকে 9টার মধ্যে জাফরান কালি দ্বারা মোট 3টি যন্ত্র আপনাকে অঙ্কন করতে হবে। তবে অবশ্যই অবশ্যই যন্ত্রের নিচনে আপনার নাম, আপনার মায়ের নাম এবং আপনার কাঙ্ক্ষিত ব্যক্তির নাম, আপনার কাঙ্ক্ষিত ব্যক্তির মায়ের নাম লিখতে হবে। 3টি যন্ত্র যখন আপনার লেখা শেষ হয়ে যাবে, আপনাকে যে কাজটি করতে হবে, একটি যন্ত্র নদীতে ভাসিয়ে দিতে হবে, একটি যন্ত্র ঈদগাহের মধ্যখানে দাফন করিতে হবে, আর একটি যন্ত্র আপনার কাঙ্ক্ষিত ব্যক্তির চলাচলের রাস্তায় দাফন করিতে হবে। তাহলেই আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি আপনার বশীকরণ বা বাধ্যকরণ হয়ে 24 ঘন্টার ভিতরে আপনার কাছে চলে আসবে। তো আশা করছি বুঝতে পারছেন। আল্লাহ হাফিজ।